এগুলি 200 টাকা করে। এই যে কাতান শাড়িটা আপনারা দেখছেন, শাড়িটা অনেক সুন্দর, 200 টাকা করে, মাত্র 200, মাত্র।
ও মাই গড, দেখেন মাত্র 200 টাকা, তাই তো?
আর এটা হচ্ছে পুরো জমিনটা, এটা হচ্ছে সিল্ক কাতানের মধ্যে।
এটা আঁচলটা দেখেন পুরো সিল্ক কাতারের মধ্যে পুরো
এটা আছে মাত্র 250 টাকা ব্লকের, 50, 200, মাত্র 200, হ্যাঁ
মাত্র 200, মাত্র 200। এই দেখেন ভাই, দেখেন মাত্র 200 টাকায় শাড়ি, তাই তো?
200, জি জি, এটাও 200 টাকা, 200 টাকা, মাত্র 200, জি, সব 200 টাকা করে, জি জি।
এটা কত ভাই? এটাও মাত্র 200 টাকা, তাই তো ভাই? সব 200 টাকা করে। এগুলো ভাই
আরে এটাও আপনি পাচ্ছেন মাত্র 200 টাকায়, গোল্ড সুতার কাজ করা পুরোটাই, এটাও 200 টাকা, 450 টাকা, 450 টাকা।
এটাও মাত্র মাশাআল্লাহ। কত এটা? এটাও 50 টাকা। এই দেখেন লাইট কালার,
বয়েল আপনার 350 আছে, 370 আছে।
মাত্র 300। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম, ভালো আছে, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে ভাই। পিছনে এত স্টক কিসের ভাই?
এত স্টক ভাই, 200 টাকার শাড়ি স্টক লট, হ্যাঁ ইন্ডিয়ান শাড়ি 200 টাকা পিস,
200 টাকার শাড়ি। তো ভাই আপনার ভিডিওতে 200 টাকা কিভাবে দেন এত কম দামে?
200 টাকায় ভাই। এগুলি হচ্ছে স্টক লটের মধ্যে তো, জি।
স্টক লটে, তাই তো? তাহলে আমার এগুলো কি কি শাড়ি থাকবে? জর্জেট বা ই থাকবে,
এটার মধ্যে জর্জেট থাকবে, জামদানি থাকবে, ইয়ারপরে ইন্ডিয়ান আলিজা থাকবে, এরপর সিল্কের থাকবে,
তারপর ইন্ডিয়ান লট শাড়িগুলো আপনাদের এখানে পেয়ে যাবে, তাই তো?
জি জি জি।
তার মানে এগুলো সব কি লট?
এগুলি সবগুলি লট।
এই দেখেন হিউজ পরিমাণ লট কালেকশন রয়েছে। যারা লট শাড়ি নিয়ে ব্যবসা করতে হয় অবশ্যই ভাইদের এখানে চলে আসবেন। ভাইদের দোকানের নামটা কি?
আমাদের দোকানের নাম আরিফ ভ্যারাইটিস, জি
আরিফ ব্রাইটিস, তাই তো? এখানে আপনাদের কিন্তু শাড়ি, থ্রি পিস সবই পেয়ে যাবে, তাই তো?
জি, শাড়ি থ্রি পিস,
বিশেষ করে আপনাদের শাড়িটা মেন, তাই তো?
শাড়িটা মেন।
শাড়িটা মেন, এছাড়া কিন্তু আপনারা ইনটেক শাড়ি পেয়ে যাবেন, দামি শাড়ি, সুতি শাড়ি কিন্তু পেয়ে যাবে, তাই তো? এগুলো কি শাড়ি ভাই?
হ্যাঁ, ইনটেক সুতি শাড়ি আছে, এগুলি হচ্ছে বয়েল শাড়িগুলি ইনটেক, হ্যাঁ এগুলি হচ্ছে ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়িগুলি,
ভয়েল শাড়ি। এই দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে, তার মানে সব ধরনের কালেকশন আপনাদের পাবে আর কি।
জি, সব ধরনের কালেকশনই আছে।
ও তো আজকে দর্শকদের জন্য শুরুতে কি দেবেন ভাই?
দর্শকদের জন্য শুরুতে শুরু করব জামদানি দিয়ে, জি, এই যে জামদানি শাড়িগুলি 200 টাকার মধ্যে, 200 টাকা, মাত্র 200 টাকা,
জামদানি শাড়ি। এই দেখেন জামদানি শাড়ির মধ্যে এগুলো কত করে? মাত্র 200 টাকা। এই দেখেন কত সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকা। ও ভাই
200 টাকা। তিনটা সেট করা আছে, শাড়িটা অনেক সুন্দর, 200 টাকা করে, জি।
মাত্র 200 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা।
এখন অফার চলতেছে পূজা উপলক্ষে 200 টাকা করে, 200 টাকা করে, মাত্র 200 টাকা, জি।
তারপর পূজা উপলক্ষে 200 টাকা পাচ্ছেন এসব। ও দেখেন ভাই, এগুলোকে এসে দেখে নিতে পারবে? এসে দেখে নিতে পারবে তো?
এসে দেখে নিতে পারবে, অনলাইনে অর্ডার করতে পারবে।
খুলে খুলে নিতে পারবে। তো অনলাইনে যদি অর্ডার করে তাহলে সেক্ষেত্রে কত পিস নিতে হবে?
এরপর অনলাইনে অর্ডার করলে আমরা 10 পিস পর্যন্ত দিই, সর্বনিম্ন 10 পিস।
সর্বনিম্ন 10 পিস, তাই তো? এই দেখেন, ও মাই গড, দেখেন কত সুন্দর একটি কালেকশন।
এই যে
এই দেখেন এক কালার। ও এটা কি আঁচল?
এটা হচ্ছে আঁচলটা, আর এটা হচ্ছে পুরো জমিনটা, এটা হচ্ছে সিল্ক কাতানের মধ্যে,
এটা আঁচলটা দেখেন পুরো সিল্ক কাতারের মধ্যে পুরো বডি কিন্তু কাজ করা। দেখেন পায়েলগুলি দেখেন কত সুন্দর কাজ করা পায়েল।
জি, গোল্ডেন কাজ করা আছে পুরো বডিতে।
তো এগুলো রিজেক্ট বা সিরা থাকবে না তো আবার?
না না, রিজেক্ট সিরা নাই, ইনটেক মাল, সেই ক্ষেত্রে চেঞ্জ করে দেব, জি।
যদি থাকে সে চেঞ্জের ব্যবস্থা থাকবে, চেঞ্জ থাকবে আর কি। যদি আপনি দেখে নেবেন, তারপরে যদি যে থাকে সেখানে এক্সচেঞ্জ করে নিতে পারবে, তাই তো?
এগুলি 200 টাকা করে। এই যে কাতান শাড়িটা আপনারা দেখছেন, কাতানের মধ্যে 200 টাকা, মাত্র 200, জি।
ও মাই গড, দেখেন কাথানের মধ্যে ভাই কত করে এগুলো? মাত্র 200 টাকা। কয় হাত শাড়ি ভাই?
এটা 12 হাত শাড়ি, মাত্র 200 টাকা, 12 হাতের শাড়ি 200 টাকা করে।
12 হাত, 12 হাতের শাড়ি মাত্র 200 টাকা করে। দেখেন ও মাই গড, দেখেন ইন্ডিয়ান লট শাড়ি, জামদানি শাড়ি নিতে চাইলে যোগাযোগ করবেন।
এই যে আরেকটা জামদানি দেখেন, ইন্ডিয়ান লট শাড়ি, এই যে,
এই দেখেন রেড কালারের মধ্যে একটা কত সুন্দর কালেকশন
হ্যাঁ, এই যে নিচের পাইটটা হচ্ছে আপনার কত সুন্দর একটা ডিজাইন,
ডিজাইন করা থাকবে, পুরো অল ওভার কিন্তু বল প্রিন্টের কাজ করা থাকবে দেখেন মাশাআল্লাহ।
বল প্রিন্ট, এই যে পুরোটাই ডিজাইন করা।
তো এইভাবে খুলে নিতে পারবে তো ভাই?
জি, খুলে নিতে পারবে।
এভাবে খুলে নিতে পারবে মাত্র 200 টাকা, তাই তো?
এরপর আমাদেরও চেক করা আছে, চেক করে ওই যে বান্ডেল করা আছে সবগুলি, হাজার হাজার পিস মাল আছে আপনার থেকে।
এই দেখেন এখানে চেক করা আছে, তাই তো? এটা কত ভাই?
200 টাকা, 200, মাত্র 200।
এটা মাত্র 200।
হ্যাঁ, আরো হিউজ পরিমাণ কালেকশন আছে, আমরা অনেক মাল আছে, সব তো আর দেখানো সম্ভব না, কিছু সংখ্যক স্যাম্পল দেখাইলাম, হ্যাঁ ধারণা দিলাম।
এই দেখেন ভাই মাত্র 200 টাকা আপনাদের এখানে পেয়ে যাবেন মাশাআল্লাহ। দেখেন জি জি জি, আমরা শুধু ধারণা দেবো, তাই তো ভাই? এই দেখেন এদিক দিয়ে কিন্তু অনেক কালেকশন আছে, এদিক দিয়ে বিশাল জর্জেট, দেখেন ইন্ডিয়ান জর্জেটের মধ্যে লট শাড়ির মধ্যে কত সুন্দর কালেকশন দেখেন।
জি, এখন দেখাবো বিশালের জর্জেট। জি জি, এই যে ইন্ডিয়ান জর্জেট শাড়িগুলি। জি, এই যে মাত্র 200 টাকা, মাত্র 200।
এগুলো প্রাইস কত দিচ্ছেন ভাই? মাত্র 200 টাকা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, মাত্র 200 টাকা।
এই দেখেন ইন্ডিয়ান জর্জেটের মধ্যে, এটাও কিন্তু 200 টাকা।
এই যে ইন্ডিয়ান জর্জেটগুলি 200, মাত্র 200 টাকা, 200।
এই দেখেন মাত্র 200 টাকায় শাড়ি, তাই তো?
জি,
তো তার মানে আপনারা কিন্তু দর্শক আপনারা দেখে শুনে কিন্তু নিতে পারবেন, কোনো ধরনের ঝামেলা নাই। আসলে দোকানে আসবেন। আপনার দোকানে মার্কেটটা নাম কি ভাই?
আমাদের দোকানের মার্কেটের নাম হচ্ছে গাউছিয়া মার্কেট 1, আরিফ ভ্যারাইটিস, দোতলা, দ্বিতীয় তলা।
আরিফ প্রাইস, দ্বিতীয় তলা, তাই তো? তাহলে পুলিশ ফাঁড়ির পিছনে এখানে ফোন দিলে হবে,
জি, আপনারা যারাই আসবেন গাউসিয়াতে এসে ফোন দিবেন, আমরা আপনাদেরকে ওইখান থেকে নিয়ে আসবো রিসিভ করে।
রিসিভ করে নিয়ে আসবেন। এটা কিসের মধ্যে ভাই?
এটা হচ্ছে আপনার কাতানের মধ্যে, কাতান জর্জেট।
কাতান জর্জেট, এর কাজ করা নাকি ভাই?
জি, ডিজিটাল প্রিন্ট এবং কাজ করা ফুল বডি।
এই দেখেন কত সুন্দর অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছেন। এটা কত ভাই?
জি, এটাও 200 টাকা, 200 টাকা, মাত্র 200।
এটাও মাত্র 200 টাকা, তাই তো ভাই?
জি, 200 টাকার মেলা।
200 টাকার মেলা চলতেছে আজকে, তাই তো? এই দেখেন আরো একটা কালেকশন।
এখন দেখবেন 200 টাকা করে মেলা।
এই দেখেন এটা কত ভাই?
এই যে 200, মাত্র 200।
এটাও 200।
এই যে এটা হচ্ছে আঁচলটা।
ও মাই গড, দেখেন আঁচলটা দেখেন কত সুন্দর, মাত্র কত ভাই?
জি, আর এই যে এটা হচ্ছে জমিনটা, মাত্র 200, মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা, তাই তো? বিভিন্ন কালার ডিজাইন থাকবে, তার মানে 10টা ডিজাইন কিন্তু 10টা হবে, তাই তো?
জি জি, 10টা একে যত ডিজাইন চান দেওয়া যাইব। এই যে আমাদের দেখেন হিউজ পরিমাণ মাল আছে, পেডি করা আছে সব মাল, 20 পিস 20 পিস পেডি করা আছে।
দেওয়া যাবে আর কি। এই এদিকে কিন্তু স্টক করা রয়েছে দেখেন, প্রত্যেকটা কিন্তু 20 পিস করে পেটি করা থাকবে।
এই যে
এই দেখেন কত সুন্দর কালেকশন। এগুলো কত?
200, মাত্র 200 টাকা।
এগুলো 200 টাকা করে। এই দেখেন আরো একটি কালেকশন, মাশাআল্লাহ।
এই যে দেখেন 200 টাকার কালেকশন সব।
কয় হাত শাড়ি এগুলো?
এই যে 12 হাত, পুরো 12 হাত শাড়ি 200 টাকা।
12 হাতের শাড়ি মাত্র 200 টাকা, তাই তো? জর্জের শাড়ির মধ্যে।
কোন কোনোটায় ব্লাউজ পিস সহ আছে।
কি বলেন ভাই, ব্লাউজ পিস সহ থাকবে মাশাআল্লাহ।
জি জি, ব্লাউজ পিস সহ থাকবে।
কত এগুলো?
200, মাত্র এগুলি 200 টাকা করে, বিশাল জর্জেটের শাড়িগুলি।
মাত্র 200 টাকা করে। এই দেখেন বান্ডেল বান্ডেল করা, তাই তো ভাই?
জি জি, বান্ডেল বান্ডেল করা, সব 200 টাকা করে।
তো এখানে এগুলো যা আছে সব 200 টাকা করে।
জি জি,
এগুলো ভাই আর অফারটা কতদিন থাকবে মূলত?
পূজা উপলক্ষে আপনারা এই অফারটা পাচ্ছেন।
তার মানে পূজা পর্যন্ত কিন্তু এই অফার থাকবে 200 টাকা রেট, তাই তো?
জি জি জি,
সেই পূজার পরে কিন্তু দাম বাড়তে পারে, কমতে পারে।
কমতেও পারে, ওইটা এখন বলা যাচ্ছে না, আপনারা পূজা পর্যন্ত এই অফারটা পাবেন।
এই দেখেন বলা যাচ্ছে না আর কি, এই দামটা পাবেন আর কি মাত্র 200 টাকায়।
জি, মাত্র 200।
দেখেন তারপর ভাই,
এই যে একটা পার্টি শাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, ইন্ডিয়ান পার্টি শাড়িটা।
ও ভাই এটা কি কাজ করা?
জি জি, ফুল বডি কাজ করা।
দেখেন ফুল বডি কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন আপনার মাশাআল্লাহ।
এই শাড়িটা আপনার 2000 টাকা দাম, এই শাড়িটাও 200 টাকায় পাচ্ছেন।
কি বলেন ভাই,
2000 টাকার শাড়ি মাত্র 200 টাকা, 200 টাকায়।
মাত্র 200 টাকা ভাই মাশাআল্লাহ। দেখেন আরো আছে না ভাই এগুলোর মধ্যে আরো ডিজাইন হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ আছে, এই যে দেখেন, এই যে অনেক ডিজাইন, এই আরেকটা শাড়ি, এটাও আপনি পাচ্ছেন মাত্র 200 টাকায়।
এই দেখেন ওরে ভাই দেখেন, এটাও মাত্র 200 টাকা, তাই তো?
এই শাড়িটা মার্কেটে এখন বর্তমান ভ্যালু আছে কমসে কম 2500 টাকা।
2500 টাকা শাড়ি কত দিচ্ছেন?
জি, 200 টাকায়, মাত্র 200 টাকা।
মাত্র 200। তার মানে এগুলো লট হওয়ার কারণে কিন্তু দামটা কমে গেছে, তাই তো?
লট হওয়ার কারণে আপনারা এত কমে পাচ্ছেন এবং পূজা উপলক্ষে।
কমে পাচ্ছেন আর কি উপলক্ষে। এই দেখেন একটা ওয়াও, এটা কি গোল্ড নাকি ভাই?
এই যে দেখেন আরেকটা জর্জেট, পিওর জর্জেটের মধ্যে।
গোল্ড দেখেন, পুরো গোল্ড সুতার কাজ করা হয়েছে মাশাআল্লাহ।
জি, গোল্ড সুতার কাজ করা পুরোটাই।
কত দিচ্ছেন এটা?
এটাও 200 টাকা, মাত্র 200 টাকা।
এটাও মাত্র 200, তাই তো?
আরেকটা পার্টি শাড়ি গর্জিয়াস কাজ করা।
মাশাআল্লাহ, একদম গর্জিয়াস, তাই তো?
জি, এই যে একদম গর্জিয়াস কাজ করা, এই যে
মাশাআল্লাহ দেখেন, এই দেখেন কত সুন্দর একটি কালেকশন দেখেন, একদম শুরু থেকে শেষ পর্যন্ত কাজ করা, সুতার কাজ করা, তাই তো?
একবারে গর্জিয়াস কাজ করা, এটাও 200 টাকা।
সুতা প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে।
জি, সুতা, সব সুতার কাজ করা, সুতা এবং সিকোয়েন্স।
এগুলো কত ভাই?
এটা 200 টাকা, মাত্র 200 টাকা।
এটাও 200 টাকা, মাত্র 200 টাকা পেয়ে যাচ্ছেন। এই দেখেন আরো একটা দেখেন,
এই যে আরেকটা খয়েরি কালারের শাড়ি, এটাও পাচ্ছেন আপনারা মাত্র 200 টাকা।
এটাও এই দেখেন 200 টাকার মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের ডিজাইন পাবেন আর কি।
জি, এই যে দেখেন, এই যে অনেক ডিজাইন, অনেক কালার আছে।
কত ভাই? কত এটা?
200 টাকা, মাত্র 200।
মাত্র 200। দেখেন বিভিন্ন ডিজাইন থাকবে, বিভিন্ন কালার থাকবে,
আপনি 1500, 2000, 2500 টাকার শাড়ি মাত্র 200 টাকায় পাচ্ছেন।
200 টাকা পেয়ে যাচ্ছেন আর কি।
জি জি, এই যে আরেকটা, জি গ্যারান্টি আছে, 100% গ্যারান্টি, ছিঁড়া কাটা নাই, ইনটেক মাল।
ও দেখেন, তারপর গ্যারান্টি থাকবে তো ভাই? গ্যারান্টি থাকবে, গ্যারান্টি থাকবে আর কি। এই দেখেন,
এই যে আরেকটা মাল আছে, এটা হচ্ছে ফুল বডি স্টোন করা।
এই দেখেন ফুল বডি স্টোনের, এই দেখেন অল ওভার স্টোনের কাজ করা মাশাআল্লাহ।
এই যে পুরো বডিটা স্টোন করা। এই যে 200 টাকা, মাত্র 200।
এগুলো কত এসেছেন? 200 টাকা। এগুলো বান্ডেল থাকে নাকি?
এগুলি বান্ডেল আছে, আপনি দেখেন এই যে এই বান্ডেলগুলি, এই যে এগুলি বান্ডেল বান্ডেল করা থাকবে, 20 পিস করে বান্ডেল করা।
এই দেখেন এগুলো বান্ডেল বান্ডেল করা থাকবে আর কি, 20 পিস করে বান্ডেল করা থাকবে, 20টা ডিজাইন হবে, তাই তো ভাই?
জি, বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে।
আপনারা চাইলে দোকানে আসবেন, প্রত্যেকটা খুলে খুলে কিন্তু দেখার সুযোগ আছে ভাই,
জি জি, আপনারা আসেন গাউসিয়াতে, আসলে আপনারা দোকানে আসলে দেখতে পারবেন, আমার অনেক মাল আছে।
দেখতে পারবেন আর কি। অবশ্যই অনেক মাল আছে।
জি,
স্টক লট ছাড়াও আপনাদের কি আছে ভাই?
স্টক লট ছাড়া আমাদের ইনটেক মাল আছে। এই যে ডিজিটাল প্রিন্টের ভিতরে মিঠাই শাড়িগুলি, এই যে দেখেন এই শাড়িগুলি ডিজিটাল প্রিন্টের মধ্যে।
ডিজিটাল প্রিন্টের মধ্যে এই দেখেন, এগুলো ডিজিটাল প্রিন্টের। এই দেখেন আরো একটা, এগুলো প্রাইস কত করে ভাই?
এই যে এটার প্রাইস 450 টাকা, 450, একবারে পিওর সুতির মধ্যে।
400। এগুলো অন্যান্য জায়গায় কত পড়বে?
অন্য অন্য জায়গায় খুচরা বিক্রি করে আপনার একটা 800-900 টাকা করে।
800-900 টাকা।
জি জি, 450।
আপনারা দিচ্ছেন কত? 450 টাকা নিয়ে কিন্তু তারা কিন্তু 800, 700, 900 টাকা সেল করতে পারবে, তাই তো?
জি জি জি, একবারে ইনটেক
একদম ফুল ইনটেক, একদম মিঠাইয়ের ফুল ইনটেক কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 450 টাকা।
450 টাকা, 450 টাকা।
এই দেখেন লাইট কালার, ডিপ কালার সবই পাবে।
হাজার হাজার পিস কাপড় আছে, আপনারা নিতে পারবেন।
দেখেন এখানে কিন্তু হাজার হাজার ডিজাইন পাচ্ছেন আপনারা মাত্র 450 টাকা।
এই যে একটা বল ডিজাইন, খুব অনেক সুন্দর, অনেক রকমের ডিজাইন আছে।
অনেক ডিজাইন আছে আর কি, একদম ইনটেক, ইনটেক শাড়ি মাত্র 450 টাকা।
হ্যাঁ হ্যাঁ, একদম ইনটেক,
তা এগুলো ছাড়া আর কি আছে?
450 টাকা। এগুলি ছাড়া আছে আপনার এই যে বয়েলের এই শাড়িগুলি।
ভয়েল, এগুলো পুরোপুরি খুলতে হবে না, একটু দেখা দেন।
জি জি, এই যে দেখেন বয়েলের ডিজাইনগুলি দেখাই, আপনারা দেখেন।
এই ও ভাই দেখেন, এই দেখেন
এই 350 টাকা, 350।
350 টাকা ভয়েল। এই দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন পাচ্ছেন মাত্র 350 টাকা।
জি জি জি, 350, 350।
এগুলো কয় হাত করা হবে ভাই? এগুলো 12 হাত, ফুল 12 হাতে শাড়ি পাচ্ছেন আপনারা।
এটা 12 হাত, পুরো 12 হাত।
এখানে এগুলো কি ভাই? এগুলো সব ভয়েল শাড়ি।
এগুলিও সব বয়েল শাড়ি, বিভিন্ন কালার ডিজাইন আছে।
তো ভয়েল এগুলো কত করে?
বয়েল আপনার 350 আছে, 370 আছে।
মাত্র 350 থেকে শুরু, তাই তো ভাই?
জি জি, 350 থেকে শুরু।
তারপর একদম ইনটেক
একবারে ইনটেক শাড়ি। এই যে কালার সেটিং করা আছে, পাঁচটা পাঁচটা কালার দিয়ে 25 পিসের সেটিং পেডি।
তাই পেটি ভেঙে নিতে পারবে,
পেটি ভেঙে আমি 4 পিস চাইলেও দিতে পারবো।
4 পিস দিতে পারবেন আর কি,
জি, এখানে 5টা কালার আছে, যদি কয় 5টা থেকে 5টা দেন, 5টাও দিব।
তাও দিতে পারবেন আর কি।
জি জি
ভিডিও দেখে যারা আসবেন তারা কিন্তু পেটি ভেঙেও নিতে পারবেন আর কি।
জি জি জি। এগুলি হচ্ছে আপনার পার্টি শাড়িগুলি, এগুলি হচ্ছে ব্লাউজ পিস সহ।
ব্লাউজ পিস সহ একদম পার্টি শাড়ি, তাই তো?
জি জি, একদম পার্টি শাড়িগুলি, এটা 350 টাকা।
এগুলোর প্রাইস কত ভাই? মাত্র ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস সহ মাত্র 350।
350। জি, ব্লাউজ পিস সহ, সব শাড়ি ব্লাউজ পিস সহ।
এখানে কিন্তু এভেলেবেল পেটি পেটি করা থাকবে আর কি, ব্লাউজ পিস সহ কাজ করা থ্রি পিস শাড়ির মধ্যে।
এই যে অসংখ্য মাল আছে। জি,
কত ভাই? 350।
350। জি, শাড়ি এবং থ্রি পিস দোনোটাই আছে আমার কাছে।
তার মানে শাড়িও পাবে এবং থ্রি পিসও পাবে, তাই তো?
থ্রি পিসে পাবে।
তার মানে কম দামে যারা শাড়ি থ্রি পিস নিয়ে এবং থ্রি পিস নিয়ে ব্যবসা করতে যাচ্ছে তারা কিন্তু আরিফ ভ্যারাইটি স্টোরে চলে আসবে, তাই তো?
জি, আর এই ভ্যারাইটিস থেকে নিতে পারবেন।
তো থ্রি পিসে কি কালেকশন দেখাবেন?
থ্রি পিসের এই যে এই কালেকশনটা আছে মাত্র 250 টাকা, ব্লকের 50 টাকা।
মাত্র 250 টাকা। এগুলো পাইকারি?
জি, পাইকারি রেট
ও একদম পাইকারি, মাত্র 250 টাকা।
250 টাকা।
আর কি আছে এগুলোর মধ্যে?
আর আছে এই যে এইটা আছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, এটা হচ্ছে আপনার সাবরি সিল্কের মধ্যে।
এটা কি এটা সাবরি সিল্ক, কত করে?
জি, 350 টাকা মাত্র।
350 টাকা।
জি, এরপরে এই যে কাজ করা এই মালগুলি আছে এমব্রয়ডারির মধ্যে, এগুলি আছে আপনার, এটা নিতে পারবেন 350 টাকা।
তারপরে এমব্রয়ডারি থ্রি পিসের মধ্যে, তো এই যে দেখেন 350 টাকা।
350 টাকা,
এগুলো নিয়ে কিন্তু 500-600 টাকা বিক্রি করে পারবে,
কোনো ব্যাপার না। 500 600 এইখানে খুচরা 700-800 টাকা বেচে।
বিক্রি করে এমব্রয়ডারি কাজের মধ্যে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এমব্রয়ডারি কাজের মধ্যে, এটা তো বডি ভালো, এমব্রয়ডারি কাজ, ফুল বডি কাজ করা।
এই দেখেন অনেক সুন্দর কাজ করা পারবে। তারপর কি আছে?
এরপর আছে আপনার এই যে বুটিক্সের, জি বুটিক্সের ক্যাটালগ করা থাকবে সবগুলি।
বুটিক্সের ক্যাটালগ থাকবে না ভাই? ক্যাটালগ সহ থাকবে আর কি, লটের মধ্যে যেটা কি। কত করে এগুলো?
জি জি, লটের মধ্যে এইটা পাচ্ছেন আপনার 350 টাকা।
350 টাকা আর কি, সুতির মধ্যে হবে।
জি, সুতির মধ্যে।
তারপরে
এরপরে যে এমব্রয়ডারি করা আরেকটা মাল আছে, এটা পাচ্ছেন আপনার 400 টাকা করে।
এমব্রয়ডারি 400 টাকা।
জি, এরপর আপনার এই যে লোন থ্রি পিসগুলি ডিজিটাল প্রিন্টের মধ্যে।
ও লোনের মধ্যে, তাই তো?
জি জি জি, এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে এটা 550 টাকা।
এই দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে কাজ করা। কত এগুলো? 550 টাকা, তাই তো?
জি,
পেটি পেটি নিতে পারবে যারা নিতে চাচ্ছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওই যে আমার এখানে অনেক মাল আছে।
এই দেখেন এগুলো কি সব পেটি ভাই আপনাদের?
জি, এগুলি সব পেডি।
এই দেখেন এখানে শত শত পেটি রয়েছে, আপনারা কিন্তু নিতে পারবেন এখান থেকে। এটা কিসের মধ্যে ভাই?
শাড়ির পাশাপাশি থ্রি পিসও পাচ্ছেন। এই যে এই থ্রি পিসগুলি 400 টাকা করে মাত্র, মাত্র 400 টাকা।
400 টাকা। দেখেন কালামকারি মাত্র 400 টাকা। এগুলো অন্যান্য জায়গায় কিন্তু 450 500 করে বিক্রি করে আর কি,
কালামকারি 500 টাকা। হ্যাঁ, আমরা 400 টাকা বিক্রি করি।
400 টাকা সেল করেন কালামকারি, তাই তো?
হ্যাঁ,
এই দেখেন এটা কিসের মধ্যে আবার?
কালামকারির মধ্যে আরেকটা ডিজাইন 400।
এটাও কালার আরেকটা ডিজাইন হবে। এটা কত? 400, 400 টাকা।
এই যে কালামকারির আরো ডিজাইন আছে 400।
কত? 400 টাকা পাচ্ছেন নাকি? এই দেখেন বিভিন্ন ধরনের ডিজাইন পাচ্ছেন মাত্র 400 টাকা, তাই তো?
মাত্র 400 টাকা।
দেখেন এখানে অনেক থ্রি পিস আছে। বাইরে যদি কেউ নিতে চাচ্ছেন, বাইরের কাছে শাড়ি থ্রি পিস একদম কম দামে নিতে চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই বাইরে এখানে যোগাযোগ করবেন। আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিব। এখানে অনেক ধরনের লট থ্রি পিস এবং লট শাড়ি, তাই তো ভাই?
জি।
সব।